বাংলাদেশের উত্তর প্রান্তে অবস্থিত পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা। এটিকে অনেকেই বাংলাদেশের শেষ প্রান্তের গ্রাম বলে উল্লেখ করেন।
বাংলাদেশের একদম শেষ সীমানা না, বাংলাদেশের একদম শেষ গ্রাম।
হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ। হ্যাঁ, এটি।
হিমালয়ের পাদদেশের কাছাকাছি হয় এখানে প্রকৃতির রূপ ভিন্ন মাত্রা পায়। শীতের তীব্রতা, কুয়াশা আর ধোঁয়াশার মধ্যে ডুবে থাকা এই অঞ্চল যেন দেশের মানচিত্রে এক অনন্য প্রতিচ্ছবি। তেঁতুলিয়ার মানুষ, প্রকৃতি ও জীবনযাত্রা অন্যান্য এলাকার তুলনায় বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। তেঁতুলিয়ার মানুষদের এই যাযাবর জীবন শুধু দুঃখ কষ্টের গল্প নয়, বরং তাদের সংগ্রামী মানসিকতার প্রতীক। প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে তারা জীবনকে এগিয়ে নিয়ে যায়। যেখানে যান কাজ করেন নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে। তাদের সহমর্মিতা, বন্ধন ও সমাজবোধ এই অঞ্চলের মানুষের অন্যতম বৈশিষ্ট্য। কষ্টের মধ্যেও উৎসব, পার্বণ, অতিথিপরায়ণতা এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা তাদের জীবনকে উজ্জ্বল করে তোলে। আজ আপনাদের দেখাবো বাংলাদেশের শেষ গ্রামের মানুষ কিভাবে বসবাস করে।
কাজ করতেছে, ওপাশে হচ্ছে ভারত, এপাশে হচ্ছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি,
সীমান্তবর্তী কাজ করেন, কেমন লাগে?
ভালো লাগে।
আপনার ধর্ম কি?
হিন্দু।
আপনি হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই।
ধান কাটতেছেন না?
হ্যাঁ, কাটতেছি।
এখানে এর ক্ষেত কি আপনার?
না, আমার না, আমি হাজিরা দিই।
আর আপনি কামলা আর কি, কৃষান আর কি।
হ্যাঁ, কিষান।
জি, দিনে কত টাকা পান?
500।
500 টাকা পান না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি ইন্ডিয়া যাইতে মন চায় না আপনাদের?
চাই কিন্তু যাবো কিভাবে,
যাননি কখনো?
যাই নাই,
ও আচ্ছা, আত্মীয় স্বজন আছে ইন্ডিয়াতে?
আত্মীয় স্বজন নাই, নাই।
আত্মীয় স্বজন নাই না? বাংলাদেশের শেষ গ্রাম তেঁতুলিয়া, আপনাদের সামনে এমন এক ভিডিও শেয়ার করছি, দেখেন একদম এই যে তারকাটা, তারকাটার সাথেই বাংলাদেশের মানুষ কাজ করতেছে। আর ওই পাশে হচ্ছে মানে ভারত, আর ওই যে সামনে হয়তো মনে হয় ক্যামেরা ঝুম করলে দেখা যাবে, কিন্তু এটা অ্যাকশন ক্যামেরা তো এই জন্য দেখাতে পারছি না। ওই যে ভারতের লোকজন কাজ করতেছে, মানে এই ক্ষেতটাই হচ্ছে ভারতের। হ্যাঁ, তো সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখালাম যে মানুষের এখানকার জনজীবনটা আসলে কত মানে সুন্দর। অর্থাৎ বাংলাদেশের শেষ গ্রাম, যেখানকার মানুষের জনজীবন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনাদেরকে যে দৃশ্যটি দেখাবো সেটি হচ্ছে চা বাগান থেকে কিভাবে চায়ের পাতা সংগ্রহ করে, কেউ মেশিন দিয়ে কাটতেছে, কেউ মানে হাত দিয়ে কাটতেছে, সেই দৃশ্য আপনাদেরকে এখন একটু দেখাবো। চা কেটে নিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা যান যান যান, কষ্ট দিলাম। এটা হচ্ছে মেশিন দিয়ে চায়ের পাতা সংগ্রহ করে। মানে আগে জানতাম ভাই যে মানুষ হাত দিয়ে কাটে, এটা ওখানে তো হাত দিয়ে সংগ্রহ করতেছে।
এখন মেশিন আছে, মেশিন এর চলা।
হ্যাঁ মেশিন দিয়ে না?
এখন তো বাংলাদেশ সব আপডেট হয়ে গেছে না, ডিজিটাল বাংলাদেশ।
ও কিভাবে কাটে সেই কাটার পদ্ধতি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এটা ওই যে ধান কাটার যে মেশিন আছে, ওই ধান কাটা মেশিনের মতো হুবহু। এই যে সামনে থেকে কেটে এই যে পিছনে এই যে একটা মানে ডোলের মতো করে দিয়েছে কাপড় দিয়ে, এর ভিতরে সেটা প্রবেশ।
ভালো ভালো কাটা মেশিনে কাটা মানুষে পছন্দ করে, গৃহস্থরা, পাতা বেশি হয়।
হ্যাঁ জি,
কিন্তু আমাদের লস। এই যে আপনার দুইটা মেশিন কিনছে আপনার 6 লক্ষ টাকা,
দুইটা মেশিন 6 লক্ষ টাকাতে কিনছে।
হ্যাঁ মানে 5,70,000 পড়ছে।
তাতে মেশিন দিয়ে ভালো হয় নাকি হাতে কাটলে ভালো হয়?
পাতা হাতে কাটলে সর্বোচ্চ ভালো হয় বেশি, মানে পাতার ফলন বেশি আসে।
আচ্ছা
কিন্তু এখন ওই যে আপনার না মেশিনে কাটলে আপনার মানে একটু পাতাটা লাস্ট সময় একটু আয় পড়ে, মুইসা কাটতেছে।
জি। আচ্ছা, বাংলাদেশের তো এটা শেষ গ্রাম না?
হ্যাঁ এটা তেঁতুলিয়া।
এর পরে তো আর কোনো ইয়া নাই, ওই যে ওটাই হচ্ছে ভারতের বর্ডার।
না না না, তেঁতুলিয়া একবার
তো আপনারা কেমন আছেন?
ভালো না, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই না আপনাদের? আসলে আমরা জানি যে এই দিকের মানুষের অনেক কষ্ট।
কষ্ট নাই। মনে করেন যে কষ্ট একটু যে পাথর উত্তোলন হইতো এটা বন্ধ আছে তো এই জন্য একটু কষ্ট। আমরা যারা পাতি কাটি এই শীতকালে মানে হাত দা কাটলে কষ্ট হইতো, মেশিনে একটু কষ্ট কম হইতেছে এটাই, কিন্তু খরচ হয়,
আচ্ছা আচ্ছা, খরচ হয় না।
এই তেল লাগবে, মোবিল লাগবে।
আচ্ছা, যে আমি একটু আবার আপনাদেরকে দেখাই যে কি অদ্ভুত একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে মেশিন দিয়ে কিভাবে চা কাটা হয়।
আপনি পরে আসেন,
সমস্যা নাই, সমস্যা নাই, আমি একটু দর্শকদেরকে দেখাই। ভিজে যাচ্ছি, মানে কুয়াশা নেমে, কুয়াশার কারণে ভিজে যাচ্ছে, তবুও দেখাবো। মানে এই 50 থেকে 60 ফিট কাটার পর লোড হয়ে গেছে, এটা হয়তো পাঠিয়ে দিবে।
হ্যাঁ আইসেন।
না না না, এই যে আপনার ইয়ে আসেন, এই যে বুড়িমুড়ি বাইপাস আইছেন, বাইপাস থেকে দক্ষিণ পাশে আসেন।
মানে এটা কাটা হয়ে গেলে আপনি এখন নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা, আপনি নিয়ে যান। আবার এই যে শুরু হলো, মানে প্রায় 4 থেকে 5 জন লাগতেছে। ওই যে আমি বললাম যে ধান কাটার যে মেশিন আছে, হুবাহু সেই ধান কাটার মেশিনের মতো এই চা কাটার মেশিন বের হয়েছে নতুন। মানে ডিজিটাল যুগ আসলে যা হয়। দর্শক, আপনাদেরকে আমি যে ভিডিও দেখালাম, এই ভিডিও এর আগে হয়তো কেউ দেখাতে পারেনি, কারণ মেশিন দিয়ে যে চা কাটা হয় এটাই আমি প্রথম নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এই যে এখানে এটা হচ্ছে মোটর না
ইঞ্জিন।
ইঞ্জিন?
মোটর
ইয়া, আপনার তেল লাগে কেমন?
ভালোই তো লাগে। বিঘায় আর
1 বিঘা 8 লিটার লাগে।
না, একরে এক
1 একর মানে 3 বিঘা। আচ্ছা, 1 একর 3 বিঘায় মানে 8 লিটার থেকে 10 লিটারের মতো তেল লাগে, এবং মানুষ 6-7 জন থাকলেই হয়ে যায়। কিন্তু তাহলে কি হবে, কিন্তু মানে কাজ আইগায় না,
আগায়, একটু আগায়।
একটু আইগায়, কিন্তু শ্রমিকদের লস।
লস অনেক টাকা দাম তো, 3 লাখ টাকা দাম।
3 লাখ টাকা দাম। ভাই সাবধানে, আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই?
আছে আছে আছে, জীবনের রিস্ক আছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই যে নিচে হাত গেলেই কিন্তু শেষ হয়ে যায়। কিভাবে দেখেন পাতা এই মানে ডোলের ভিতরে ঢুকে পড়তেছে, আর এখান থেকে এই পাতাগুলো সংগ্রহ করা হবে। ভাই পাতা কেটে ভাই নিয়ে যাচ্ছে, যে জায়গায় পাতা সংগ্রহ করা হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে।
কষ্ট হয় অনেক। তাদের কাজ কাম দেখে আমি বুঝলাম যে অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে এখানে পাতা সংগ্রহ করা হচ্ছে এবং ওই যে গাড়িতে লোড দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এই চার এরকম দৃশ্য এ প্রথম আমি নিজেই দেখলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার কত বিঘা চা বাগান আছে?
না না, জমি আমাদের এদিকে কম, এদিকে জমিটা চারে আবাদ কম হয়।
জি,
তা আমার একটু ডাঙ্গা জমি আছে, 1 একর মাটি, এই 1 একরের মধ্যে করি।
1 একর বলতে 3 বিঘা তো।
3 বিঘা। হ্যাঁ।
আচ্ছা, দেখলাম মেশিনে পর্তা মানে সাশ্রয় হয় নাকি শ্রমিকদের ইয়া করলে সাশ্রয় হয়?
না, মেশিনে কাটলে আমাদের সাশ্রয় হয় বেশি, আমাদের গুঁড়া পাতাটা কাটা পড়ে, আর মেশিনের গুঁড়া পাতায় লাগে। ওরা বড় পাতা নিলে ওদের ফাইবার বেশি বাইরে, ওই জন্য ওরা বড় পাতা নেয় না। আর মেশিন দিয়ে কাটলে ছোটো পাতাটা কাটা যায়, তাতে ফাইবার কম বাইরে, পাতার প্রোডাকশন বেশি হয়। ওই জন্য আর কি ওরা আমাদেরও পড়তে হয়, তাদেরও পড়তে হয়।
আচ্ছা আচ্ছা,
তাদের বেশি পড়তে হয়, আমাদের কম হইলেও আমাদের মানে সহজ হয়, তাড়াতাড়ি কাটা হয়, শ্রমিক কম লাগে।
জি
এখানে আমাদের লোক লাগতো কমপক্ষে 20টা, এখন লোক লাগতেছে 12টা। তাতে মনে করেন 8টা লোকের কম হাজিরা কমে গেল।
বুঝতে পারছি।
হাজিরা কমে না, ওদের সহজ হয়ে গেল। আমাদের তো পয়সা দিতেই হবে, আমাদের তো কেজি, আমরা 1 কেজি করে পাতা কাটবে আমাদের 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা, যার যেরকম লাগে এরকম দেয়।
জি,
পাতা ভালো হলে 3.5 টাকা, 3 টাকা কাটে, আবার পাতা খারাপ হলে 4 টাকাও কাটে, 5 টাকাও কাটে। তখন কামলা খরচ বেশি হয়, মেশিন খরচ বেশি হয়, এই জন্য।
আপনাদের এই পাতাগুলো যাবে কোথায় এখন?
এখন যাবে আমাদের বিসমিল্লা ফ্যাক্টরি, এখান থেকে মনে করেন এই 3 কিলো হবে না, এই 3 কিলো ধরেন।
আচ্ছা, আপনারা এগুলো মানে কি হিসেবে বিক্রি করেন?
আমাদের কেজি হিসাবে বিক্রি করি, কাঁচা পাতায়।
এই কাঁচা পাতায় নাকি? এখন কত টাকা বিক্রি হয়?
আজকে রেট হয়েছে 36.5 টাকা,
36 টাকা কেজি।
36 টাকা 8 আনা কেজি।
আচ্ছা, বুঝতে পারছি। তো তাতে আপনার 3 একর না কত বললেন?
জি হ্যাঁ, 3 বিঘা
3 বিঘা। হ্যাঁ, 3 বিঘা থেকে বৎসরে আনুমানিক কেমন আসে?
খরচ হয়তো, ওষুধের দাম বেশি বুঝেন না বর্তমান বাংলাদেশে।
জি
তারপরে মনে করেন প্রতি রাউন্ডে 70-80 হাজার টাকা করে, 60,000 টাকা করে আসে। দামের উপর নির্ভর করে, ক্ষেতের উপর নির্ভর, প্রতি রাউন্ড তো সমান হয় না।
জি জি জি।
কোনো রাউন্ডে পাতা বেশি হবে, আবার কোনো রকম রাউন্ডে কম হয়। বছরে 6টা রাউন্ড পাওয়া যায়।
ও আচ্ছা, যাক, গুরুত্বপূর্ণ একটি তথ্য আমি তার মুখ থেকে শুনলাম যে এই পাতা কিভাবে সংগ্রহ করা হয়, এখন কোথায় যাবে, কত টাকা বিক্রি হয়। তো বাংলাদেশের শেষ সীমান্ত এলাকা তেতুলিয়া। তেতুলিয়ায় যে চার জন্য অনেক জায়গা বিখ্যাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু রাখতেছেন নাকি?
জি, গরু রাখতেছি।
কয়টা গরু আপনার?
আমার গরু আছে এখানে 4টা।
বাংলাদেশের একদম শেষ সীমানা না, বাংলাদেশের একদম শেষ গ্রাম।
হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ। হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ সীমানা।
তাতে আপনাদের কি থাকা কোনো সমস্যা হয়?
না, আমাদের কোনো থাকার কোনো না, বাড়িতে ওরা ওদের কাজ করে, আমরা আমাদের কাজ করি।
ভারতের সাথে থাকেন তো কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
না, মাঝে মধ্যে দেখা যায় যে ওই যে গুলি করে।
ওটা হঠাৎ দুই চারটা হবেই, ওটা কোনো ব্যাপার না। দুইটা পাল্লা এক জায়গায় থাকলেও কোনো ক্ষতি হবেই।
জি জি জি। না, তারপরে ওই যে চা বাগান দেখলাম, চা বাগান ওটা তো ভারতের না?
জি জি, ভারতে।
ভারতের চা বাগান। ওনারা যখন আসে ওদের সাথে কথা বলেন না আপনারা?
না, ওনারা কথা বলে না, ওরাই বলে না, ওদের বিএসএফ থাকে, ওরা বাংলা ভাষায় কথা বলে, ওরা কথা আমাদের সাথে বলে না, ওদের সাথে।
ওরাই বলে না? তা ওরা বাংলা ভাষায় কথা বলে নাকি? ভারতের ওই রাজ্যের নাম কি জানেন?
কোনটা ওই ভারতের, এটা ভারত কি রাজ্যের নাম বোধ হয় পশ্চিম দিনাজপুর বলে না, পশ্চিম দিনাজপুর।
জি জি, পশ্চিম দিনাজপুর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি অদ্ভুত বাংলাদেশ এবং ভারত। এই ধান ক্ষেত বাংলাদেশের এবং এই চা বাগান ইন্ডিয়ার, ভারতের। মানে এখানে বাংলাদেশের মানুষ আবাদ করে, ওখানে চা বাগান তারা ইন্ডিয়ার মানুষ এসে আবাদ করে। তো এই হচ্ছে ভারত এবং বাংলাদেশের বর্তমান অবস্থা এবং বাংলাদেশের শেষ গ্রাম তেঁতুলিয়া মানুষের জনজীবন আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। তাহলে ভাই, এই যে এই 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 নেটটা কে দিছে?
নেটটা আমি দিচ্ছি।
আপনি দিছেন? মানে নেটের পর থেকে ওনাদের ক্ষেত না?
ওই যে রাস্তা দুসীমানা আর কি।
মানে ওই গাছগুলো মাঝখানে এই 5-6 ফিট শুধু দোষীমানা।
হ্যাঁ, গাছগুলো ইন্ডিয়া, এটা দুই সীমানা আর কি, ওদেরও আমারও, বাংলাদেশে।
ও আচ্ছা, আপনাদেরকে একটু দেখায় যে এই যে এইটুকু জায়গা যাচ্ছে এটা দোষীমানা, মানে এটা ওনারা আবাদ করতে পারবে না, আপনিও পারবেন না, মাঝখানে ওইভাবে থাকবে।
আমরা না।
তারপরে থেকে ওই যে ভারতের চা বাগান এবং ওই যে হয়তো দেখা যায় মনে হয় তারকাটার বেড়া, ওখানেই ভারতের বিএসএফ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি লাগাইছেন?
আমি ভুট্টা লাগাইছি।
ভুট্টা লাগাইছেন। এগুলো তো আলু না?
এই পেঁয়াজের বেশি ভালো লাগে। হ্যাঁ,
এখানে কি আবাদ বেশি হয় ভাই?
সবই হয় মোটামুটি।
সবই হয় না? আচ্ছা, ওদের সাথে কখনো আইল ফেলাফেলি হয় না?
হ্যাঁ, না এদিকে হয় না আর কি, এদিকে হয় না।
আচ্ছা, যাক ভালো। তেঁতুলিয়া শেষ গ্রামে আপনারাই থাকেন, বসবাস করেন, কোনো সমস্যা নাই না?
না না না।
কোনো সমস্যা নেই, ভালো। এগুলো হচ্ছে আলু, ওগুলো পেঁয়াজ না?
পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুন, এগুলো রসুন না পেঁয়াজ?
করে দিয়েছি।
রসুনও কাটছে, পেঁয়াজও কাটছে, যা যা বিশাল।
মিক্সার।
সাইকেল রসুন
ওই ছোটো নাঙ্গল দেয়, এই যে নাঙ্গলটা
ভাই ওরা ভারতের ওই লোকগুলো যখন ওই যে পাতাগুলো উঠায়, ওরা নিয়ে যায় না এখানে বিক্রি করে যায়?
ওই যে নিয়ে যায় গাড়ি আসে, ওই যে গাড়ি
নিয়ে যায়, ওই পাশে নিয়ে যায়, ওই যে এখানে
ওই জন্য গাড়ি আছে।
ওদের গাড়িতে ওরা নিয়ে যায় না?
জি
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি আছে।
ও টাকা দিয়ে এখানে বিক্রি করে যাবে, যায় না?
হ্যাঁ, বাংলাদেশে নিবে।
ওরা
ওদের আর ফ্যাক্টরি ভালো, ওদের পাতার মান ভালো
আচ্ছা আচ্ছা,
ও ভাতা খুশি আর আঙ্গ ভাতা
বাংলাদেশের চাইতে।
পাতা জ্বালা পাতা চলে এই 2 ইঞ্চি খালি
জ্বালা।
বুঝতে পারছি।
আড্ডা তোলে। আর আঙুলের কাছে কারণ না, এক বিঘা এক হাত করে হয়।
একটা কর তো এরকম হয়।
এই যাস না, এই যে জ্বালাইতেছে কেবল,
তারপর আপনার উড়ান, আর ওরা মানে জ্বালাতাই উড়ে, এই জন্য ওদের
এই জ্বালাইতেছে না, মাটি ভেঙে দেন লাগবো আড্ডা।
ওদের মান বেশি।
পাতির মান ভালো হয়।
এই উলুলা করতে না কিছু আড্ডা দেন লাগবো, আড্ডা আড্ডা না না সেদিন না
এই যে এই যে এই যে গেদাছে আর দে আমি করে দিছি।
এগুলো কি কি আছে, কিছু আছে নাকি?
হ্যাঁ
উঠান দেখি কত বড় হয়েছে।
হয় নাই।
এই যে আলু গাছ, আলু
ও মানে খাবার আলু,
হ হ হ গাড়া হয়েছে ওটা বিছুন। হ্যাঁ না
বেশি বড় হয়নি তো তাহলে।
না কেবল গাছ আছে জ্বালাই উঠছে।
কেবল গাছে
বৃষ্টির আগে গেছিলাম, আলু নষ্ট হয়ে গেছে
আচ্ছা,
এটা আবার গাইরে দে নাকবো, এটা ই খেতাছি
বৃষ্টি।
তাহলে আবার ইয়া করতে হবে।
মানে যে এইটি বৃষ্টি পড়ে না, এই সাথে গাড়া হয়েছে, এই যে এখান থেকে ওই তো
মাটিতে দিবি
ও আচ্ছা,
বৃষ্টি চাপ খাইয়া এই যে বৃষ্টি ইয়ে হয়েছে, আবার ই করে
আমার জন্য আমার 30 কেজি লাগবে।
হুম হুম।
একের সারাই সারাই দিছি, যে ভাই উঠছে
পরে আবার ভেঙে আবার গাছ।
ভাই ওরা কখনো ওই যে গরু ছাগল এদিকে নিয়ে আসে না রাখার জন্য?
না না,
না
না না না, গরু মানুষ
করুন না,
ওই রাস্তার মধ্যে
পারলে
এই ওর আগে আছে
মানে ওই তার কাটার বেড়ার ওই পাশে রাখে ওরা।
ওই পাশে। হ্যাঁ,
হ্যাঁ, এ পাশে রাখলে তো হয়তো সুইটা চলে আসলো।
বাংলাদেশ চলে আসলে আর নিতে পারবে না।
এবং আমাদের যদি কারো বেড়া এবং ছাগল এবং গরু যদি ওদের ইয়েতে যায় তখন কি করেন?
আনো নাগে আঙ্গ ই কর না গো, নতন না গো,
আমার নিয়ে আসা যায়, আমগো এগুলো কমই যায় আর কি,
আচ্ছা, কিন্তু গেলে তো নিয়ে আসা যায়।
নতন না গো। এই যে এই যে এই নালু গাড়া, এই যে এই যে কুনাই গেছে গা, কালকে বহাইছি না, এই যে আজকে
নিয়ে আসা যায়। হ্যাঁ,
হ্যাঁ, কেবল হচ্ছে।
এই যে।
গতকাল বসাইছেন?
হ্যাঁ হ্যাঁ এটা কালকে বহাইছি।
একদিনেই মাশাআল্লাহ অনেক ইয়া হয়েছে।
আড্ডা আড্ডা না, মাটি আগলা করে যাবি আর মাটি এসে দিয়ে যাবি।
হুম।
একবার।